দেখো কি করেছে আমার বর ঘরের ভেতরে। মানে এই খাটটা এক সাইডে ছিল, সেটা হচ্ছে মাঝখানে করে দিয়েছে, আর চারিপাশে এবার ফাঁকা হয়ে গেছে, খুব ভালোই হয়েছে। আর তো মানে ওই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা এইভাবে সোজাসুজি ছিল, এই জন্য না বাতাস ঢুকতো না ওই জানলাটা দিয়ে। এখন ওই জানলাটা দিয়ে এখন বাতাস ঢুকছে, ভালোই হয়েছে। সবাই বলো বন্ধুরা, আমার ঘরটা কেমন লাগছে? আমি সাজাতে পারি না ভালো করে, যেমন পেরেছি তেমন। ভালো লাগছে? আমাকে দেখে নাও আয়নাতে, কেমন লাগছে আমাকে, বিচ্ছিরি লাগছে।